আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে গহনার পর্বের সব এপিসোড আপনি মিস করবেন না। এখন চলুন দেখি গহনা সিরিয়ালের আজকের 253তম এপিসোডে কি ঘটেছে। এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই ফুপু কাকাবাবুকে পানি খাইয়ে দিচ্ছে আর বলছে, ঘাবড়াবেন না, কিছু হয়নি, আপনাকে উদ্দেশ্য করে কে এমন করলো? তখন আলিয়া গহনাকে উদ্দেশ্য করে বলে, আচ্ছা গহনা, তুমি আগুনে এমন কি দিলে যে আগুন নেভার বদলে আরও বেড়ে গেল? ফুপুও রেগে বলে, এই গহনা, কি করার চেষ্টা করছিলি তুই? যেখানে আগুন লেগেছিল সেখানে আগুন নিভানোর বদলে এমন কি দিলি যে আরও বেড়ে গেল? কি চাস তুই, কি চাস? আয়ুষ্মান বলে, আমার মনে হয় গহনা পানির বদলে কোনো কেমিক্যাল ঢেলে দিয়েছিল যাতে আগুন নেভার বদলে বেড়ে যায়, হয়তো বুঝতে পারেনি। তখন আয়ুষ্মানের বাবা বলে, আর কত ভুল করবে ও, ওর তো স্বভাব হয়ে দাঁড়িয়েছে ভুল করার। তা শুনে আয়ুষ্মান রেগে বলে, আমি সব কথাই। এর মাঝেই আলিয়া বলে ওঠে, এক মিনিট, গহনা তোমার হাতে ম্যাচ লাইটটা কি করছে? এই কথা শুনে সবাই অবাক হয়ে গহনার দিকে তাকায়। ফুপু এগিয়ে এসে বলে, ম্যাচটা কি করছে তোর হাতে, বল, জবাব দে। কাকি বলে, কোথাও আবার আগুন লাগাসনি তো? আয়ুষ্মান বলে, গহনা কেন আগুন লাগাবে? বাবা বলে, কেন লাগাবে না, আমার তো মনে হয় ভাইয়ার সঙ্গে কিছু করে নিজের কথাটা প্রমাণ করতে চাইছিল। আয়ুষ্মান প্রতিবাদ করে বলে, গহনা এমন কিছু করতে পারে না, যতই সে কাকাবাবুর উপর সন্দেহ করুক না কেন, কখনোই জেনে শুনে কোনো মানুষকে কষ্ট দেবে না। তারপর গহনাকে বলে, তুমি চুপ করে আছো কেন, নিজেকে প্রমাণ করো। গহনা কাঁদতে থাকে। আয়ুষ্মান বলে, তুমি কিছু বলছো না কেন, আগুনটা তুমি লাগাওনি তো? গহনা মাথা নাড়ে, সবে অবাক হয়ে তাকায়। কাকি ঠাট্টা করে বলে, আমার গহনা কিছু করতেই পারে না, তাই না? আজ তো সব পার করে ফেলল। আয়ুষ্মানের বাবা বলে, আমি ঠিকই বলেছিলাম, সত্যি এই মেয়েই ভাইয়াকে পরীক্ষা করার জন্য আগুন লাগিয়েছে। কাকি যোগ করে, ওর মুখের দিকেই দেখ, সব পরিষ্কার, ও জানে ভাইয়া পরিবারের সদস্য, দিদির স্বামী, তবু এসব করলো কেন? তখন আয়ুষ্মানের মা রেগে বলে, গহনা তুমি যা করেছো খুব খারাপ করেছো, তুমি বুঝতে পারছো এর কারণে কি হতে পারতো? গহনা মনে মনে বলে, আমি কিভাবে বোঝাই সবাইকে কাকাবাবু আমাদের ধোকা দিচ্ছে, আমি সবাইকে বাঁচাতে চেয়েছি কিন্তু কেউ বিশ্বাস করছে না। তখন আয়ুষ্মানের বাবা বলে, তুই এখন চুপ কেন আয়ুষ্মান, অনেক তো বড় বড় কথা বলিস বউয়ের পক্ষে, এখন কিছু বলিস না কেন? কাকাবাবু বলে, গহনা আমি কখনো তোমার সঙ্গে খারাপ কিছু করিনি, কিন্তু আজ যা করলে তা বিশ্বাস করা কঠিন।
এই বলে কাকাবাবু চলে যায়। ফুপু ডাকতে গিয়েও থেমে যায়। রেগে গহনাকে বলে, তুমি আমার স্বামীকে আগুনে ফেলে দিয়েছিলে, এখন তোমারও বোঝা উচিত ছিল আগুনের তাপ কতটা ভয়ঙ্কর। উনি অন্ধ মানুষ, একবারও ভাবনি? লজ্জা হয় না তোমার? গহনা কান্না করতে থাকে। আমি ভেবেছিলাম অনুষ্ঠানের পর নিজে তোমার মুখ থেকে টেপ খুলে দিব, ক্ষমা করে দিব, কিন্তু তুমি ক্ষমার যোগ্য না। আজকের পর আমার স্বামীর বিন্দুমাত্র ক্ষতি হলে তোমাকে ছাড়বো না গহনা। সবাই রুমে চলে যায়, শুধু থাকে গহনা আর আয়ুষ্মান। আয়ুষ্মান গহনাকে টেনে রুমে নিয়ে গিয়ে বলে, তুমি বলো তোমার উপর বিশ্বাস রাখতে, কিন্তু কিভাবে রাখবো? আজ তুমি এক অন্ধ মানুষকে আগুনে ঠেলে দিয়েছ, আমি তো এই গহনাকে চিনি না। গহনা খাতা নিতে যায়, আয়ুষ্মান তা ছুঁড়ে ফেলে দিয়ে বলে, কি বলতে চাও তুমি? কেন এমন ব্যবহার করছো? গহনা ইশারা করে কিছু বলতে চায়, কিন্তু আয়ুষ্মান রেগে বলে, ব্যাস আর কিচ্ছু বলবে না তুমি, তোমার মুখ থেকে কিচ্ছু শুনতে চাই না। আমি চাইতাম তোমার গলার আওয়াজ শুনতে, কিন্তু এখন আর শুনতে চাই না। শেষবার বলছি, যদি এখনও কাকাবাবুর সম্পর্কে সন্দেহ থাকে তবে তা মুছে ফেলো। এবার বিশ্বাস করো উনি চোখে দেখতে পান না। এই বলে আয়ুষ্মান চলে যায়। অন্যদিকে আমরা দেখি কাকাবাবু রুমে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে হাতের ঘড়ি খুলছে, নিজের শরীরের ব্যান্ডেজ সরাচ্ছে আর বলছে, বেচারি গহনা কত চেষ্টা করলো সত্যিটা প্রমাণ করতে, কিন্তু উল্টো দোষী হয়ে গেল। আগামী পর্বের ঝলক। পরের এপিসোডে দেখা যাবে আয়ুষ্মানের মা নিজের রুমে গলায় ফাঁসি দিতে যাচ্ছে, আর ঠিক তখনই সেখানে আসে গহনা। দরজায় ধাক্কা দিতে দিতে বলে, মা দরজা খোলো। এখানেই আজকের পর্বের সমাপ্তি। বন্ধুরা, যদি গহনার আজকের এপিসোডটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যেন পরের এপিসোডের আপডেট মিস না করেন।